বক্সের ভিতর কি আছে।
Se la pasan diciendo que soy mala, porque no me aguanto.
তো প্রথমে খুলে একটি ইউজার ম্যানুয়াল, তারপর একটি ম্যাগনেটিক চার্জার, তারপর একটি সিলিকন স্টেপ, তারপর মেটাল স্টেপ, তারপর আরেকটি স্টেপ। স্টেপের কালারটি খুব সুন্দর। তো সব মিলে তিনটে স্টেপ আছে এখানে। আর এখানে একটি ঘড়ির কাভার, ঘড়ির সেফটির জন্য একটি কাভার, তারপর একটি সিম খোলার জন্য এটা দিচ্ছে। তারপর এখানে আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। তো চলুন খুলে দেখা যাক এটার ভিতর কি আছে। প্রথমে হেলো লেখাটি চলে আসছে। তো এখান দিয়ে ক্যামেরা, এটা অ্যাকশন বাটন, আর এটা মাইক, আর এটা সিমের স্লট, আর এখানে এখানে চার্জ দেয়, অ্যান্ড্রয়েড চালু হচ্ছে। তো এখানে আমার ছবিটি সেভ করা, খুব সুন্দর লাগছে। প্রথমে সেটিং, তারপর ক্যামেরা, তারপর গ্যালারি, তারপর প্লে স্টোর, তারপর টিকটক, তারপর ইমো, তারপর ইউটিউব, আবহাওয়া, এখানে ঘড়ির দোকান লেখা, ক্যালেন্ডার, ফোন, এখানে ফোন দেওয়া যাবে সিম গুলো, তারপরে heart rate, calculator, face unlock, video, WhatsApp, Chrome, ChatGPT, সাবলি run game, এখানে ফাইল ম্যানেজার। তো চলেন ইয়ে দেখি, ক্যামেরাটি দেখা যাক। তো এখানে ক্যামেরাটি খুব সুন্দর, এটা ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি ক্যামেরা, অনেক সুন্দর লাগছে ক্যামেরাটি, খুব সুন্দর। ইউজার ম্যানুয়ালটি দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরাতে, খুব সুন্দর ক্যামেরাটি। তো এটা পিছনে সামনে মুভ করা যায়। তো সব মিলিয়ে ঘড়িটি খুব সুন্দর, ঘড়িটির লুকটি খুব সুন্দর লাগছে। তো চলেন একটি সিনেমেটিক শট দেখে আসা যাক।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Si vienes a mi cama, a mi cama.
No me aguanto.